হজরত আবু উমামা রাজিয়াল্লাহ তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, সেই ব্যক্তির জন্য জান্নাতের কিনারায় আমি একটি ঘরের জিম্মাদারি লইয়াছি, যেই ব্যক্তি ন্যায়ের উপরে থাকিয়াও ঝগড়া বিবাদ ত্যাগ করে। সেই ব্যক্তির জন্য জান্নাতের মাঝখানে আমি একটি ঘরের দায়িত্ব লইয়াছি, যেই ব্যক্তি ঠাট্টা বিদ্রুপের মধ্যেও মিথ্যা কথা বলে না। সেই ব্যক্তির জন্য জান্নাতের সর্বোচ্চ স্তরে আমি ঘরের দায়িত্ব লইয়াছি, যেই ব্যক্তি নিজের চরিত্রকে উত্তম করে। আবু দাউদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।